সম্মানিত ভিউয়ার্স, গাজীপুর সিটি কর্পোরেশন এখন চলে আসছি ডেগের চালা তিন কাঠা একটি বাড়ি দেখার জন্য। এই বাড়িটি আপনারা দেখেন, হারুন প্রপার্টি জমি ক্রয় বিক্রয় ইউটিউব চ্যানেল থেকে বলছি। আপনাদের জন্য আজকে নতুন একটি বাড়ি নিয়ে আসছি, খুব সুন্দর একটি বাড়ি, তিন কাঠার ভিতরে ছয়টি রুম। এই হলো আপনার বাড়ি। আমি বাড়ির সাইডটা দেখাচ্ছি আপনাদের সামনের দিক দিয়ে। এটা হলো আপনার তিন কাঠার ভিতরেই বাড়ি। হ্যাঁ, কিছু রুম করছে আপনি পাশে তিনটা রুম, ওই পাশে করছে আপনার আরো তিনটা রুম, মোট ছয়টি রুম। এই হলো আপনার বাড়ি। যারা এই তিন কাঠার প্লটটি কিনতে চান অতি দ্রুত যোগাযোগ করুন। ছয়টি রুম আছে। যারা জমি চান, বাড়ি চান বেশি, আড়াই কাঠা তিন কাঠার ভিতরে, তারা এই বাড়িটি নিতে পারেন। বাজেট অনুযায়ী আছে, অতি দ্রুত যোগাযোগ করুন। এ হলো আপনার এখানেও আরো তিনটি বাড়ি, আর তিনটি রুম। এই হলো আপনার রুম। আমি চেষ্টা করি প্রত্যেকটি রুমে আপনাদের দেখানোর জন্য। এই হলো আপনার রুম। এ পাশে আরেকটি রুম, এ পাশে আরেকটি রুম, মোট দুটি রুম দেখালাম। হ্যাঁ, তিনটি রুম। তিনটি রুমে বর্তমান মানুষ চলমান আছে, বাড়ি ভাড়া দেয়। তিনটি রুমে চলমান রুম ভাড়া দেয়। এই রুমে যেতে পারতেছি না, ভিতরে অন্ধকার, যার জন্য দেখাতেও পারতেছি না। এটাও রুম। তিনটি রুম তারা ভাড়া দেয় সম্ভবত এখানে ছয় হাজার টাকা, সম্ভবত তিনটি রুমে ছয় হাজার টাকা ভাড়া, যেটা আমাকে বললো তিনটি রুমে ছয় হাজার টাকা ভাড়া। আর তিনটি রুম আপনার ওইভাবেই পড়ে রয়েছে, কিন্তু রুমটি অর্ধ কাজ। আপনার ইচ্ছা করলেই বাকি রুমগুলো আপনার সম্পূর্ণ করলে বাড়ি ভাড়া পেয়ে যাবেন। এটা হলো বাড়ির সাইড, সোজা স্ট্রেট, তিন কাঠার একটি প্লট, সোজা চতুর্ভুজ। বাড়ির আঙ্গিনে দেখেন লাউ গাছ, বিভিন্ন সবজি চাষ করছে উনি। এই হলো আপনার বাড়ির পজিশন। এই দেখেন, এই রুমগুলো শুধু আপনার অল্প কিছু অসম্পূর্ণ কাজ রয়ে গেছে, অল্প কিছু কাজ করলেই আপনি পেয়ে যাবেন। বাড়ির বড়ি গাছ আপনি দেখালাম, বাড়ির উঠানের সামনে একটি সুন্দর একটি বড়ি গাছ। তিনটি রুম যে আছে, তিনটি রুমই সুন্দর করে শুধু প্লাস্টার করলেই হবে। এই হলো সাবমার্সিবল।
এই হলো আপনার খালি জায়গা। ওই যে দশ ইঞ্চি গাঁথনি দেখা যাচ্ছে, সোজা চলে গেছে চতুর্ভুজ আকারে দেখা যাচ্ছে, দেখেন। দেখা যাচ্ছে এখন আমি বাইরের বাইরে চলে যাচ্ছি। দশ ফিট থেকে আট ফিট রাস্তা। এটা হলো আশেপাশে ঘনবসতি। যারা বাড়িটি ক্রয় করতে চান, এই দেখেন আশেপাশে ফ্ল্যাট, বাড়িটির সাথেই কিন্তু একটি ফ্ল্যাট দেখছেন। দেখেন বাড়িটির পাশেই কিন্তু আরেকটি ফ্ল্যাট। এক কথা বলে যেটা বললাম, এখানে ঘনবসতি, ভাড়ার কোনো কমতি নাই। যারা বাড়িটি কিনতে চান অতি দ্রুত যোগাযোগ করুন। তিন কাঠার ভিতরে ছয়টি রুম। এটা হলো রাস্তা, ঢাকা ময়মনসিংহ রোড, বোর্ডবাজার থেকে সরাসরি চলে আসবেন আপনি ডেগের চালা। এই হলো আশেপাশের এই বাড়ির সাইট। এই বাড়ির সাইডটা আমি দেখালাম, এটা বাড়ি যেটা দেখালাম সেই বাড়ির কিন্তু অফ সাইডটা আমি দেখালাম, পেছনের অফ সাইড আর সামনের। তো এখন চলে আসলাম আমরা রাস্তায়। আমরা এই দশ ফিট রাস্তা দিয়ে হেঁটে চলে যাব সরাসরি তিরিশ ফিট রাস্তায়, ওইটাই পাশাপাশি ঘনবসতি, ঠিক আছে। এই দেখেন ঘন ফ্ল্যাট, বাড়িঘর সম্পূর্ণই আছে। অনেকে ফোন দিয়ে বলেন আমাকে আড়াই থেকে তিন কাঠার ভিতরে একটি বাড়ি দেন ভাই, যেখানে ভাড়া আছে। এখানে ভাড়া আছে, ভাড়া চলে, ভাড়ার কোনো কমতি নাই। আপনি সরজমিনে আসবেন, ভিজিট করবেন, তাহলে পেয়ে যাবেন। এ পাশে কিন্তু ছোটখাটো একটি বাজার বসে এবং দোকানপাট খোলা নেই। বিকাল না, অতটা বিকাল হয়নি, দুপুরে একটু লাঞ্চের পরে আসছেন ভিডিওটা করার জন্য, সব কিছু দেখাতে পারতেছি না। ঠিক আছে, এখান থেকে চলুন যাই। বিকাল হলে জমজমাট এলাকা, মানুষের আনাগোনা থাকে। সকাল হলে বাজারের দিক দিয়ে একটু মানুষ শাক সবজি নিয়ে যায়, বিভিন্ন বাজার বসে সাইডই করে। এই হলো আপনি বাড়ির পাশ দিয়ে বিভিন্ন ফ্ল্যাট বয়ে গেছে, দেখা যাচ্ছে, দেখা যান। এক কথা আপনারা আবারও বলতেছি, যদি পারেন আপনার বাড়িটি ভিজিট করবেন। ঢাকা ময়মনসিংহ রোড থেকে, বোর্ড বাজার থেকে চলে আসতে পারেন, হাজির পুষ্কুনি থেকেও চলে আসতে পারেন, মালিকি বাড়ি না হাজির পুষ্কুনি অথবা বসি মিল থেকেও সরাসরি এই বাড়িতে চলে আসতে পারেন দশ টাকা ভাড়া দিয়ে। যারা বাড়িটি ক্রয় করতে চান অবশ্যই নক করবেন। ইমার্জেন্সি বাড়িওয়ালা টাকা দরকার, খুব অতি দ্রুত বিক্রি করে দেবে। বাড়ির মূল্য পঁয়তাল্লিশ লক্ষ টাকা। বাড়ির মূল্য পঁয়তাল্লিশ লক্ষ টাকা। যারা নেবেন ছয়টি রুম পাচ্ছেন এবং দশ ফিট রাস্তার সাথে তিন কাঠার একটি বাড়ি পাচ্ছেন, বর্তমান ভাড়া আছে। এটা হলো সরাসরি ঢাকা ময়মনসিংহ রুট, দশ টাকা ভাড়া দিয়ে চলে যাবেন। আর এখান দিয়ে সরাসরি চলে যাবেন বাইপাস চৌরাস্তা।